আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি যে জমিটাতে নিয়ে যাব আজকে, এটি হলো গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়নে অবস্থিত। এটি হলো জমিতে প্রবেশের রাস্তা। আমি যেই রাস্তা, পাকা রাস্তাটা হলো শ্রীপুর থেকে বর্মি চলে গেছে, এই রাস্তায় আপনাদের আসতে হবে। এই রাস্তা থেকে জমির দূরত্ব 1 কিলোমিটার। এটি হলো ইটের রাস্তা। কম দামের জমি, আসলে কম দামের জমিগুলি পাওয়া যায় না, এগুলি ভিতরে হয়। তো সেই সুবাদে কিন্তু আমরা জমিতে যাচ্ছি। আর ঢাকা থেকে আপনারা যদি আসেন সেই ক্ষেত্রে আসতে হবে শ্রীপুর থানা থেকে যে রুটি পূর্ব দিকে বর্মি চলে গেছে, সেই রুটে যাওয়ার পথে শিমলতলা থেকে একটি রাস্তা ঢুকছে দক্ষিণের দিকে। এটি হলো রেকর্ডীয় রাস্তা, 16 ফিটের, কিন্তু বর্তমানে 12 ফিটের মতন আছে রাস্তাটি। তো এই রাস্তা দিয়ে 1 কিলোমিটার যাইতে হবে। আমি টোটাল জমিটা কিন্তু দেখাবো এবং রাস্তাটাও দেখাইতেছি। ইটের সোলিং রাস্তা শেষ, আমরা কাঁচা রাস্তা দিয়ে যাইতেছি। ইটের সোলিং 1 কিলোমিটার এবং এই কাঁচা রাস্তা দিয়ে যাইতে হবে হাফ কিলোমিটার হবে সর্বমোট কাঁচা রাস্তা। তো রাস্তাটা কিন্তু বেশ বড়, আপনারা দেখেন এগুলো, এই রাস্তা দিয়ে ট্রাক আসবে, 16 ফিটের রাস্তা। বাইদের জমি, ধান ক্ষেত, খুব সুন্দর গ্রামীণ পরিবেশ। আমি নাই মানে তো এই যে কাঁচা রাস্তা, এখানে একটা ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ। এখানে বর্তমানে কিন্তু গাড়ি ঢুকবে না এই ব্রিজের উপর দিয়ে, যে আপনারা দেখেন। এই ব্রিজ দিয়ে যাইতে হবে। এটা নতুন ব্রিজ হয়েছে, এটা হলো খাল, সরকারি খাল। এই খাল থেকে জমির দূরত্ব দেখা যায় 100 ফিট দূরে হলো জমি খাল থেকে। কাঁচা রাস্তা দিয়ে আমরা আসলাম, আর এই রাস্তাটা চলে গেছে শ্রীপুর, কর্ণপুরের যে রাস্তা, সেই মেন রোডে, গোসিঙ্গা রোডে যায় লাগছে। এটা হলো অরণ্য জঙ্গল, এইগুলি হলো গজারি বন, খাস জমি। জমির চারপাশে হলো খাস জমি, আপনারা দেখেন। আর আমরা চলে আসলাম জমিতে। এটি হলো জমি, এখানে 15 বিঘা মোট জমি আছে, সর্বমোট 15 বিঘা জমি। জমির রাস্তার মুখ পাইছে এটা।
তো পিছনে হলো ওই যে গজারি গাছ দেখা যাচ্ছে, এই পর্যন্ত যাবে এবং এই সাইড দিয়ে এই জমিগুলি সব সহ। তবে গজারি যেই গাছগুলি আছে এইগুলি হলো সরকারি বনভূমি, তো এইগুলি নেওয়া যাবে না। আমাদের শুধু যে খোলা জমিটা আছে ধান ক্ষেত, এই ধান ক্ষেত কিন্তু ব্যক্তি মালিকানাধীন জমি, জোতের জমি। তো এই জমিটা হলো ১৫ বিঘা জমি আছে এখানে সর্বমোট। আর এই জমির পিছনে এক সাইডে হলো খাল পড়ছে। এই জমির লাস্ট সীমানা হলো সরকারি ক্যানাল। আর হলো জমির পজিশন হলো এই, যা বাস্তবতা আছে তাই আমি দেখাইলাম আপনাদেরকে। তো এখানে প্রতি বিঘা জমির মূল্য ১৫ লক্ষ টাকা। প্রতি বিঘা ৩৩% জমির মূল্য ১৫ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। খুবই সুন্দর কিন্তু এই জমিটা, ভালো মানের একটি জমি, কম দামের জমি খুব কমই পাওয়া যায়। তো এখান থেকে মানুষের বসত ভিটার দূরত্ব হলো প্রায় ৫০০ ফিট দূরে। আর এই ৫০০ ফিট দূরে কিন্তু মানুষের বাড়ি ঘর, বিদ্যুৎ এগুলি আছে, কিন্তু জমির অতি নিকটে এগুলি নাই, ৫০০ ফিট দূরে হলো এগুলি। তো এটি হলো রাস্তা, আপনারা দেখেন এটি কিন্তু যে কোনো ধরনের গাড়ি আসবে, ট্রাক আসবে এই রাস্তা দিয়ে। কিন্তু বর্তমানে বর্ষাকাল, এই জন্য এই রাস্তাটা কাঁচা আছে। এবং সামনে একটা ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে, ব্রিজের মাথায় মাটি দেওয়া হয়েছে না। এই মুহূর্তে যদি আপনারা গাড়ি নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু ব্রিজের ওই পারে ধুয়ে তারপর হেঁটে আসতে হবে আপনাদের। তো এটি হলো জমি, প্রতি বিঘা জমির মূল্য ১৫ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। খুব সুন্দর কিন্তু এই জমিটা নিতে পারেন নিঃসন্দেহে। জমির মালিক এলাকার, জমির প্রথম বিক্রি এগুলি, কাগজপাতি ভালো। এই জমিতে খাস গ্যাজেট ভিপি নিমিল নাই, তবে পাশে যে জমিগুলি আছে এগুলি কিন্তু গ্যাজেটভুক্ত জমি, এগুলি বিক্রি হবে না। তো আমাদের যেটা হলো শুধু ফ্রেশ জমি, ফ্রেশ কাগজের শুধু এই জমিটাই কিন্তু বিক্রি হবে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।